শপথ পাঠ। আমি শপথ করছি,
আমি শপথ করছি,
আমি কোনো প্রকার দুর্নীতিকে সমর্থন
আমি কোন রকম দুর্নীতির সমর্থন
এবং অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না।
অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না।
আমি শপথ করছি
আমি শপথ চাপ দিয়ে নেই।
ন্যায়, সততা ও আইনের শাসনে
ন্যায়, সততা, আইনের শাসনে
জীবনের সর্বস্তরে
জীবনের সর্বস্তরে অনুসরণ করব।
অনুসরণ করব। আমি শপথ করছি ভয় বা চাপের কাছে
আমি শপথ করছি ভয় বা চাপের কাছে
নত না হয়ে দুর্নীতির বিরুদ্ধে সবসময় অবস্থান নেব।
নত না হয়ে দুর্নীতির বিরুদ্ধে সবসময় অবস্থান নেব।
আমি শপথ করছি নিজ পরিবার, কর্মক্ষেত্র এবং সমাজে
আমি শপথ করছি নিজ পরিবার, কর্মক্ষেত্র এবং সমাজে
সততার চর্চা করব
সততার চর্চা করব।
এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে সক্রিয় ভূমিকা রাখব।
সক্রিয় ভূমিকা রাখব। এই শপথ আমি হৃদয় থেকে গ্রহণ করলাম।
এই শপথ আমি হৃদয় থেকে গ্রহণ করলাম।